ত্রিপুরা তৎকালীন কমিউনিস্ট সরকারের জামানায় চাকরির নামে প্রহসন হয়েছে, বিস্ফোরক ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রধানমন্ত্রী তৎপরতায় মাওবাদীদের নির্মূল করার চেষ্টা চলছে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরা তৎকালীন কমিউনিস্ট সরকারের জামানায় চাকরির নামে প্রহসন হয়েছে, কিন্তু বর্তমান বিজেপি সরকার চাকরি প্রদান সহ সব ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রেখে কাজ করছে। ত্রিপুরায় শিক্ষাক্ষেত্রে সার্বিক উন্নয়নের জন্য অগ্রাধিকার দিয়ে কাজ করছে সরকার। বিশেষ করে ছাত্রছাত্রীদের গুণগত মানের শিক্ষা প্রদানে গুরুত্ব দেওয়া হয়েছে। আজ ত্রিপুরা গোমতী জেলার কাকড়াবন সরকারি ডিগ্রি কলেজ মাঠে কাকড়াবন সরকারি ডিগ্রি কলেজের উদ্বোধন ও District Institute of Education and Training এর পঞ্চাশ শয্যা বিশিষ্ট গার্লস হোস্টেলের ভার্চুয়াল উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও বলেন, আজ কাকড়াবন এলাকার মানুষের জন্য অত্যন্ত আনন্দের দিন। শিক্ষাক্ষেত্রে আজ এখানে একটা ইতিহাস ও মাইল ফলক তৈরি হলো। অথচ আগে কি অবস্থা ছিল এখানে? শিক্ষার নামে প্রহসন, যারা কমিউনিস্টদের আদর্শে দীক্ষিত হয়ে তৎকালীন সময়ে নকশালি নাম দিয়ে সমস্ত স্কুল কলেজে নৈরাজ্য কায়েম করে রেখেছিল। কখন স্কুল কলেজে বোমা পড়বে, কখন কে আহত হবে কেউ জানত না, এমন অবস্থা ছিল সে সময়। আজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তৎপরতায় মাওবাদীদের নির্মূল করার চেষ্টা হচ্ছে। গতকালও সিটু নাম দিয়ে আগরতলায় একটা সভা করেছে কমিউনিস্টরা। সেখানে বলা হয়েছে আন্দোলন করতে হবে, রাস্তায় নামতে হবে। কিন্তু খেপিয়ে তোলার রাজনীতি মানুষ আর পছন্দ করে না, কারণ সিপিআইএম দলকে মানুষ জেনে গেছে, বুঝে গেছে। অতীতে রাজনীতির নামে খুন, অগ্নিসংযোগ ইত্যাদি ঘটনা মানুষ দেখেছে। নিজেদের দলের না হলে চাকরি দেবে না সিপিআইএম দল। কিন্তু বর্তমান বিজেপি সরকার এখন স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রেখে চাকরি প্রদান করছে। এই সরকার সমস্ত জায়গায় স্বচ্ছতা বজায় রেখে কাজ করছে। তাই জিএসডিপি ও মাথাপিছু আয়ের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ স্থানে রয়েছে ত্রিপুরা। নীতি আয়োগ ত্রিপুরাকে ফ্রন্ট রানার স্টেট হিসেবে ঘোষণা দিয়েছে। বিভিন্ন প্যারামিটারে সাফল্যের নিরিখে জাতীয় স্তরে ত্রিপুরাকে পুরস্কৃত করা হচ্ছে।
আনুষ্ঠানিক শুভ সূচনা পঞ্চাশ আসন বিশিষ্ট ছাত্রী নিবাস ডায়েট কাকড়াবন।
ত্রিপুরা।
মানব সম্পদের চালু হতে যাচ্ছি এবারে বোতাম টিপে। এবারে আমরা অনুরোধ করব
Afternoon everyone. সবাইকে নমস্কার।
আমরা পুষ্পস্তবক তুলিয়ে উত্তরীয় পরিয়ে মাসে অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম আজকের এই দিনটির জন্য। সরকারি ডিগ্রি কলেজ কাকড়াবন এবং পঞ্চাশ আসন বিশিষ্ট ডায়েট কাকড়াবনের আনুষ্ঠানিক শুভ সূচনা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
আমবাসার বুকে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, তিনটি আরও আমরা এই ডিগ্রি কলেজ চালু করার উদ্যোগ আমরা নিয়েছি। শুধু এই যে আজকে কাকড়াবনে আমাদের যে এই কলেজটা হলো, এতে করে শুধু কাকড়াবনের যারা স্টুডেন্টরা আছেন তাদেরই কিন্তু লাভ হবে না। আজকে এখান থেকে বেশিরভাগই যে উদয়পুরে গিয়ে যে ডিগ্রি কলেজে যেতে হতো, সেখানে কিন্তু তাদেরও সেই নেতাজি সুভাষ যে মহাবিদ্যালয় আছেন সেখানেও কিন্তু সেই চাপটা সেখানে কমবে। এবং এই ব্রিজের অর্থাৎ সেতু, সেই ব্রিজকে আমরা যে অজ্ঞতাকে আমরা জ্ঞানের মাধ্যমে আমরা যেতে পারি, অন্ধকার থেকে আমরা আলোর দিকে যেতে পারি। আমরা এইভাবে আমরা মানুষকে আমরা পরিচালনা করার চেষ্টা করছি, আমরা স্টুডেন্টদেরকে আমরা সেইভাবে বোঝানোর চেষ্টা করছি। পুঁথিগত বিদ্যা শিক্ষা জীবনের মূল ভিত্তি হতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার এই কথাটা বলছেন। আমাদের গুণগত শিক্ষার মাধ্যমে বারবার আমাদের সমস্ত নেতৃত্ব, আমাদের দিল্লির নেতৃত্ব, আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত মানুষ, আমাদের যারা জনপ্রতিনিধিরা এই বিষয়টা জানেন, সমস্ত জায়গায় বলছেন যে গুণগত শিক্ষা আমাদের সরকার যেভাবে কাজ করছে, আমাদের এখন পূর্ণাঙ্গ মানুষ তৈরি করতে হবে আমাদের। এবং আমি এখানে স্টুডেন্টদের এটাই বলবো যে ছাত্র অবস্থার মধ্যে আমাদের বিভিন্ন যেসব সামাজিক কাজ তার মধ্যে আমাদের নিয়োজিত থাকতে হবে। খালি বই পড়ে কিছু হবে না, শুধু বই পড়ে কিন্তু কিছু হবে না, আমাদের মানুষের জন্য কাজ করতে হবে। এবং শৈশবকাল থেকে সেবামূলক মানসিকতা নিয়ে যদি আমরা কাজ করি, তাহলে আমরা নিজেদেরকে একটা ফুল ফ্লেজেড মানুষ হিসেবে আমরা তৈরি করতে পারব। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার একটা কথা বলছেন যে শিক্ষা কেবলমাত্র পাঠ্যভিত্তিক জ্ঞান নয়, কি বলছেন, বরং এটি মূল্যবোধ বিকাশ এবং জাতি গঠনের একটি হাতিয়ার। সেটাকে মাথায় রেখে আমাদের কাজ করতে হবে বন্ধুগণ। আমরা অত্যন্ত আনন্দিত যে আজকের কাকড়াবনবাসীর জন্য এটা একটা অত্যন্ত আনন্দের দিন, যে অনেক দিনের একটা ইচ্ছে ছিল, বিশেষ করে আপনাদের যে জনপ্রিয় বিধায়ক উনি বারবার এই বিষয়টা নিয়ে আমাদের গোচরে এনেছেন এবং শেষ পর্যন্ত সেই কাজটা আজকে এখানে হলো, তার উদ্বোধন আমাদের হাত দিয়ে এখানে হলো, একটা হিস্টোরি তৈরি হলো এখানে, একটা মাইল ফলক তৈরি হলো। এবং আমরা সবাই জানি যে এর আগেও আমরা উনিশশো সত্তর দশকের নাইনটিন সেভেন্টির যদি আমরা কথা বলি, কি অবস্থা ছিল এখানে। শিক্ষার নামে প্রহসন, যারা কমিউনিস্টদের আদর্শে দীক্ষিত হয়ে তৎকালীন সময়ে নকশালি নাম দিয়ে সমস্ত স্কুল কলেজে, আমি জানি না এখানে ওই বয়সের কতজন লোক আছে, কিন্তু আমরা তার শিকার হয়েছি। কখন যে স্কুলের মধ্যে বোমা পড়বে আর কখন যে সেখানে মানুষ এবং স্টুডেন্টস এবং টিচার আহত হবেন এবং মৃত্যু মুখে পতিত হবেন কেউ জানতো না, এমন একটা অবস্থা ছিল সেখানে।
আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, সংগঠনের বিভিন্ন নাম দিয়ে বিদেশি যে চিন্তা ভাবনা সেগুলোরকে এখানে প্রতিষ্ঠিত করার চেষ্টায় সমস্ত স্কুল কলেজে একটা অরাজকতার একটা অবস্থা করেছিল। আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মার্গদর্শনে এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রীজির চেষ্টায় আজকে আমরা দেখছি এই মাওবাদীদের কিভাবে খতম করতে হয় সেই চেষ্টা কিন্তু উনি করছেন। এবং আগামী দিন এটাও বলেছেন আর বেশি দিন নয়, এই মাওবাদীদের এই ভারতবর্ষের যে ভূমি থেকে তাদেরকে পুরোপুরি তাদেরকে এখান থেকে উচ্ছেদ করবে এবং এই চিন্তাধারার যারা মানসিকতা আছে তাদেরকে নির্মূল করার যে স্বপ্ন এবং যে প্রতিজ্ঞা নিয়েছেন সেটা বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। সেখানে ত্রিশ হাজার কোটি টাকার মৌ হয়েছে। সেই ত্রিশ হাজার কোটি টাকার মৌয়ের মধ্যে শুধু ত্রিপুরাতে পনেরো হাজার কোটি টাকার মৌ শুধু ত্রিপুরার জন্য হয়েছে বন্ধুগণ। সেটা কেন হয়েছে? মানুষ যারা নিবেশ করবে তারা বারবার দেখবে যে আমার যে আমি যে নিবেশ করব সেই জায়গায় সেখানে গভর্নমেন্ট কীরকম, সেখানে কোনো ইন্টারফারেন্স আছে কিনা, সেখানে আমার নিবেশ করার সেখানে রিটার্ন আসবেন কিনা। সেই কারণে আরও অনেক এই ইউনিভার্সিটি অলরেডি পাইপলাইনে আছে এবং সেগুলো আগামী দিন আপনারা দেখবেন সারা ত্রিপুরার মধ্যে এই ধরনের স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি ত্রিপুরাতে শিক্ষার জগতে একটা এখানে একটা হাব তৈরি হতে যাচ্ছে। যেমন স্বাস্থ্যের ব্যবস্থা হাব তৈরি হচ্ছে, শিক্ষার দিকেও সেখানে আমাদের ত্রিপুরাতে একটা হাব তৈরি করার আমাদের সরকারের চিন্তা ভাবনা আছে। আমাদের টিআইটি যে ইনস্টিটিউট আছে নরসিংগড়ে, সেটাকে আমরা ইউনিভার্সিটি করার চিন্তা ভাবনা করছি। উমেন্স যে কলেজ আছে সেটাকেও আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, সেটাকেও ইউনিভার্সিটি করার আমরা চিন্তা ভাবনা করছি। আমাদের এই যে সায়েন্স বিল্ডিং আমাদের নেতাজি সুভাষ মহাবিদ্যালয়, সেখানে আমরা প্রায় সাতাত্তর কোটি টাকা আমরা প্রায় সত্তর কোটি টাকার উপর আমরা দিয়েছি এমবিবি কলেজে, এখানেও আমরা অলরেডি সেই টাকা আমরা দিয়েছি বন্ধুগণ। এভাবে একের পর এক আমরা চাই যে ত্রিপুরার মধ্যে মানুষ শিক্ষিত হোক এবং প্রকৃত শিক্ষা, গুণমানের শিক্ষা যদি পায়, কোনটা সঠিক কোনটা বেঠিক আর বিভ্রান্তি করে যারা এই বিরোধীরা যেভাবে এতদিন ধরে রাজত্ব করেছে তার থেকে যেন মানুষ বেরিয়ে আসতে পারে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং আমরা যে নেশামুক্ত ত্রিপুরা যেভাবে আমরা চেষ্টা করছি সেটা যেন আমরা তৈরি করতে পারি, সেই দিশায় আমরা কাজ করছি বন্ধুগণ। সবাইকে এখানে আমি উপস্থিত সি টু নাম দিয়ে আগরতলায় একটা বড় সভা ওনারা করেছেন, কমিউনিস্টের যারা বন্ধুরা আছেন, এবং খুব উৎফুল্ল, খুবই উৎফুল্ল ওনারা।
এবং যেভাবে ওনাদের খেপিয়ে যারা শ্রমিক, কৃষক, শ্রমজীবী মানুষ, সংগঠিত অসংগঠিত, মুখস্থ করা কতগুলো বুলি আছে, কিন্তু ওখানে তাদের যে সম্মেলন, ওইদের সমাবেশে নামই দিয়েছে সিটু, কিন্তু আসলে পুরো ত্রিপুরার এখন যারা অবশিষ্ট তাদের এই কমিউনিস্টদের আছে, তাদেরকে নিয়ে সেখানে সমাবেশ হয়েছে। এবং কি বলেছেন ওখানে? আন্দোলন করতে হবে, রাস্তায় নামতে হবে, খেপিয়ে তোলার যে রাজনীতি, মানুষ এগুলো পছন্দ করে না। You are tested, তোমাদেরকে মানুষ জেনে গেছে তোমরা কি করতে। স্কুল, কলেজ, যেখানে সমস্ত রাস্তাঘাট, সমস্ত জায়গায় রাজনীতির নামে খুন, অগ্নিসংযোগ, এগুলো মানুষ দেখেছে। নিজেদের দলীয় যদি কেউ না হয় চাকরি ওরা পেত। আমাদের এখানে আজকে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি, আমরা সমস্ত জায়গায় ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করছি। ওনাদের সময়ে মানুষ, আমি দেখতাম, আমরা সবাই দেখেছি যে সাধারণ মানুষ থাকতে পারবে না কেউ, অসাধারণ থাকতে হবে। অসাধারণ মানে আমাদের লোক হতে হবে, তবেই তারা মানুষ, তারা ভালো মানুষ। আরে আমার দলের লোক হতে হবে, কে বলছে আপনাদেরকে? না, আমাদের লোক কিনা। এই যে যে লালিকরণের যে চিন্তা ভাবনা আমরা দেখেছি, কালকেও এরা করেছে। এবং এখানে ছাত্র যুবককে লেলিয়ে দেওয়া, আন্দোলন করতে হবে, দরকার পড়লে শহীদ হতে হবে। যারা বলছেন আপনারা কজন শহীদ হয়েছেন, কেন ওনাদেরকে কেঁপে দিচ্ছেন আপনারা? মানুষ এখন বুঝতে পারছে চাকরির নামে প্রহসন হয়েছে। দশ হাজার তিনশো তেইশের কথা আমরা সবাই জানি কি অবস্থা করেছিল। আমাদের এখন পর্যন্ত আমাদের এই সরকার আসার পর আমরা কুড়ি হাজার মতো চাকরি দিয়েছে, কোনো জায়গায় চ্যালেঞ্জ হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা চাইছি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, একটা সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমরা যাতে ত্রিপুরা সুন্দর করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমরা কাজ করছি।